আসসালামু আলাইকুম। হিরো হন্ডা হাং এবং শুধু হিরো হাং, একটা 14 মডেল, একটা 18 মডেল, সম্পূর্ণ রিভিউ দিচ্ছি। সবার আগে আমার ঠিকানা বলবো। আমার ঠিকানা হচ্ছে বগুড়া শহর নারুলি রাহেলা হায়াত স্কুলের সামনে। আপনারা সরাসরি এসে দেখে শুনে বাইক ক্রয় করতে পারেন আমার শোরুমে এসে। আর যদি সরাসরি আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু আমার সঙ্গে লেনদেন করতে পারেন, অগ্রিম সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিয়ে, আর বাদবাকি টাকা বাইক পৌঁছে যাওয়ার পরে আপনারা দিতে পারেন। তো বাইকটা রিভিউ দিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তো এটা থাক, প্রথমে ধরবো এটা। আচ্ছা, এটা হলো 14 সালের model Hero Honda Hunk double disc. এই বাইকটা সব দিক থেকে 100% ফ্রেশ আছে, নিয়ে কোনো রকম কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন, তেল উঠাবেন আর রান করবেন, আর কোনো কাজ নেই। দুইটো বাইকই প্রত্যেকটা অংশ থেকে ফ্রেশ এবং ফাইন কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। তো এটার দাম আসবে মাত্র 85,000, আর ওইটার দাম আসবে 75,000 টাকা। ওটা ফুল টাকার নাম্বার, এটা হাফ টাকার নাম্বার। এটা হলো সিঙ্গেল ডিস্ক, ওটা ডাবল ডিস্ক। এই তো অবস্থা। পুরো বাইক এখন পর্যন্ত এটা একবারে সুপার ডুপার ফ্রেশ, আর এটা হচ্ছে শুধু ফ্রেশ, সুপার ডুপার বলবো না কারণ বয়স হয়ে গেছে গাড়িটার। তো আমার শোরুম হচ্ছে নারুলি রাহেলা হায়াত স্কুলের সামনে, রক্তি মটরস আমার শোরুমের নাম। আপনারা কিন্তু ভিজিট করে আমার বাইকগুলো দেখে ক্রয় করে নিতে পারেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমেও যে কোনো ডিস্ট্রিক্ট থেকে বাইক কিন্তু নিতে পারেন। ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না, কারো ক্ষেত্রেই কোনো সমস্যা হয় নাই, আপনার ক্ষেত্রেও হবে না ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন। তো বাইকগুলো ক্রয় করতে গেলে আমাকে অবশ্যই ফোন দেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। আর ভিডিও শেষে একটাই কথা, ভিডিও শেষে একটি কথা, ভিডিওতে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করতে না পারেন এই ভিডিওতে একটা লাইক দেবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।